ব্যবসা করতে গেলে আমাদের মূলধন লাগে ঠিকই, মূলধন ছাড়া ব্যবসা করা সম্ভব নয়। কিন্তু সেই মূলধনের ক্যাপিটালটা কত? কেউ কেউ ভাবি যে ব্যবসা করা মানে প্রচুর মূলধন আমাকে আগে নিয়ে বসতে হবে, তারপরে আমি ব্যবসা করতে পারবো। আপনি আশেপাশে খোঁজ নিয়ে দেখুন, অনেকেই এমন ব্যবসায়ী আছে যাদের মূলধন খুবই কম, কিন্তু তারা ব্যবসাটা শুরু করেছিল। এমনও লোক খুঁজে পাবেন যারা 2000 বা 5000 দিয়ে ব্যবসা শুরু করেছে, আবার কেউ 1 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে। ব্যবসা শুরু করাটাই সবচাইতে আসল ব্যাপার। আপনার মধ্যে যদি বিজনেস আইডিয়া থাকে তবেই কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। বিজনেস আইডিয়া ছাড়া আপনি কোথায় ইনভেস্ট করবেন? আবার অনেকের মধ্যে আইডিয়া আছে কিন্তু মূলধন নেই। তাদের কাছে একটাই প্রশ্ন, তারা মূলধন পাবে কোথায়? চলুন শুরু করা যাক। আজকে যে টিপসগুলো দেবো 7টা, তার মধ্যে প্রথমে পড়ছে আমাদের হাত খরচ, অপব্যয়। আপনি যে কোনো তরুণ যুবক যুবতীকে যদি জিজ্ঞেস করেন যে তার পার ডে হাত খরচ কত, দেখবেন সে বাবা মার কাছ থেকে মিনিমাম 50 থেকে শুরু করে 100, 200, 500, 1000 প্রতিদিন নিচ্ছে। কারণ তার বন্ধুদের সঙ্গে মিশতে হচ্ছে, তাকে আড্ডা দিতে হচ্ছে, কেউ চায়ের দোকানে, কেউ রেস্টুরেন্টে, কেউ কোথাও ঘুরতে যাচ্ছে, বা কেউ পাড়ার মোড়ে বসে আড্ডা মারছে। তো আপনি যদি সেই অপব্যয়ের টাকাটা একটা বছর, বেশি দিন বলিনি আপনাকে, জাস্ট একটা বছর বন্ধ রাখতে পারেন, দেখবেন আপনার টাকাটা ঠিক জোগাড় হয়ে যাচ্ছে। আপনি যদি পার ডে 100 টাকাও গুছিয়ে রাখতে পারেন অপব্যয় থেকে, তাহলে 30 দিনে কত হচ্ছে? 3000 টাকা, এক বছরে 36,000 টাকা। হিসাব করে দেখুন, সেই টাকাটা কিন্তু কম টাকা নয়। এবং এই টাকাটা দিয়েই ছোটখাটো একটা ব্যবসা হামেশাই শুরু করা যায়। তো আপনি যে অপব্যয়টা করছেন সেই খরচটা এক বছর বন্ধ রাখুন, চেষ্টা করুন সেই টাকাটা গুছিয়ে একটা বিজনেস তৈরি করার। দ্বিতীয় যে টিপসটা বলবো সেটা হচ্ছে, আপনি দেখবেন ম্যাক্সিমাম জন আমাদের কি হয়, কোথাও না কোথাও প্রতিদিন পিকনিক করছি, ঘুরতে যাচ্ছি, একটা প্ল্যান বানাচ্ছি, সেখানে যাওয়া মানেই একটা বড় বাজেট, 1000, 2000, 5000, 10,000 এরকম বাজেট খরচা হয়। আপনি যদি একটা বছর সেই পর্যটন অর্থাৎ ট্যুরটাকে বন্ধ রাখেন, ঘুরতে যাওয়াটাকে বন্ধ রাখেন, যে ঘুরবো না, সেই টাকাটা আমি সেভিংস করব, সেক্ষেত্রেও আপনার সেখান থেকে একটা বড় রকমের অ্যামাউন্ট জোগাড় হয়ে যাচ্ছে এবং সেটা দিয়েও আপনি একটা ভবিষ্যতে ব্যবসা শুরু করতে পারবেন। তরুণ তরুণীদের কাছে পয়সার কিন্তু অভাব নেই, আপনার মনে হতে পারে। কারণ অভাব নেই, কারণ তারা একটু পয়সা দরকার পড়লে বাবা মায়ের কাছে কান্নাকাটি করছে, হুমকি দিচ্ছে সুসাইডের, দিয়ে পয়সা ঠিক কালেকশন করে নিয়ে আসছে। পয়সাটা কালেক্ট করে কি করছে, কোনো না কোনো জায়গায় অপব্যয় করছে। আপনি যদি একটু নিজে সচেতন না হন তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। তখন আজকে আপনি যেসব বন্ধুর পাশে থেকে খরচা করছেন তারাই তো মুখ ফেরাবে আপনার থেকে একদিন। তখন আপনি কোথায় যাবেন, কাকে দেখাবেন সেই সময় রাগটা? আজকে আপনার বয়স 20 বা 22, কিন্তু যখন এই বয়সটা 30, 40 বা 50 গিয়ে ঠেকবে, তখন যদি আপনার হাতে পয়সা না থাকে, কে শুনবে আপনার রাগের কথাটা? দুনিয়া তো আপনাকে তখন তাকাবেই না আপনার দিকে। তাহলে দুনিয়াতে যদি আপনার একটা পেহচান অর্থাৎ পরিচয় তৈরি করতে হয়, তাহলে আজ থেকেই নিজের মধ্যে একটা ক্রিয়েটিভিটি তৈরি করুন, যেখান থেকে আগামী ভবিষ্যৎ আপনার একটা পরিচয় তৈরি হবে।
এরপরেই থাকছে সবচেয়ে বড় সমস্যা, যেটা হচ্ছে গার্লফ্রেন্ড। আমাদের প্রেমিক প্রেমিকার এখন ইয়ং জেনারেশনের প্রত্যেকের চাই, তার জন্য দামি দামি গিফট। আপনি প্রেমিক প্রেমিকা যদি সত্যি আপনার ভালোবাসে আপনাকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তার জন্য দামি গিফটের দরকার নেই তো, বা দামি রেস্টুরেন্টে তাকে নিয়ে যাওয়ার দরকার নেই। আপনি যদি প্রকৃত তার অ্যাটাচমেন্টে থাকেন তাহলে সে পরিস্থিতিটা বুঝবে, সেও চাইবে আপনি আগামী ভবিষ্যৎ যেন তৈরি নিজে হাতে করতে পারেন, কারণ নিজে হাতে তৈরি করা ভবিষ্যতের মতো আনন্দের আর কিছু হতে পারে না। আপনি যদি সেই টাকাগুলো খরচা না করে সেখান থেকেও পয়সা জমাতে পারেন, তাহলে একটা বড় অ্যামাউন্ট জমে যায়। আবার কি করি আমরা, ম্যাক্সিমাম তরুণ তরুণী কি করছি, দামি দামি বাড়ি থেকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনছি, 50,000, 60,000, কেউ কেউ 1 লাখ টাকার ফোনও কিনে নিচ্ছে। আপনার কি সেই দামি ফোনটা খুবই দরকার আজকে? আপনি যদি সেই দামি ফোনটা না কিনে যদি সেই টাকাটা নিজের বিজনেসের জন্য ইনভেস্ট করে রাখেন বা আগামী ভবিষ্যতে কিছু করবেন তার জন্য সঞ্চয় করেন একটা বছর বা দুটো বছর, তাহলে দুটো বছর পর তো আপনাকে আর টাকার জন্য ঘুরে বেড়াতে হবে না কোথাও, কারোর কাছে হাত পাততে হবে না যে আমার মূলধন নেই, কিছু করতে পারছি না, এটা তো বলতে হবে না। সেই টাকা থেকেই নিজের ভবিষ্যতের আয় তৈরি করতে পারবেন। তাহলে আপনি দামি অ্যান্ড্রয়েড বলুন, দামি ল্যাপটপ বলুন, যেগুলো আপনার দরকার নেই, যেগুলো ভবিষ্যতে হলেও চলবে আপনার, কিন্তু আপনি এখনই কিনছেন কারণ আপনার বন্ধু কিনেছে। এই লোক দেখানোর জিনিসটা না করে আপনি নিজের ফিউচারটা ভাবুন আগে। আপনি চেষ্টা করুন সেই টাকাটা অপব্যয় না করে ভবিষ্যতে বিজনেসের জন্য সেই টাকাটা গুছিয়ে রাখতে, তাহলে এখান থেকে একটা মূলধন জোগাড় হয়ে যাচ্ছে। আপনার মনের মধ্যে রয়েছে একটা দামি গাড়ি কিনতে হবে, কারণ বন্ধুদের সবাই দামি দামি বাইক চড়ে ঘুরে বেড়াচ্ছে, আমি একটা সাইকেল চড়ে বেড়াচ্ছি, অসুবিধা কোথায়? আপনার সাইকেলে চড়ে যদি কাজটা হয়, আপনার দামি বাইকের দরকার নেই তো। আপনি যদি ভবিষ্যতে সেই দামি বাইকের টাকাটা ইনভেস্ট করে একটা কিছু কাজ করতে পারেন, তাহলে ওই দু চাকার চাইতে আপনি চার চাকা চড়ার উপযুক্ত তৈরি হবেন, সেটা ভালো না আপনার আজকে দু চাকা কিনে ভবিষ্যতে সেটা বেচে দিতে হবে আপনাকে, এরকম পরিস্থিতি তৈরি হওয়া ভালো। আপনি নিজেকে ভাবুন একবার, আপনি যদি দু চাকার টাকাটা গুছিয়ে রাখেন, আগামী দিনে সেই টাকাটা ইনভেস্ট করে ব্যবসা শুরু করবেন, তারপর চেষ্টা করবেন সেই টাকা থেকেই দেখবেন আপনার এত প্রফিট হতে পারে আগামীতে, যদি আপনি ঠিকঠাক করতে পারেন, চার চাকা কিনতে পারবেন। তখন সেই বন্ধুগুলো আপনাকে দেখাবে যে একদিনের স্যাক্রিফাইস মানেই আগামী দিনে ব্রাইট ফিউচার। তারপরে গেল যেটা ইয়ং জেনারেশনের মেন সমস্যা, সেটা হচ্ছে পোশাকের পিছনে প্রচুর খরচা। তারা নিজের সুন্দর সাজার জন্য প্রচুর খরচা করে, ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেকেই এখন দামি দামি পোশাক চাই, দামি দামি শু চাই, হেয়ার পার্লারে গিয়ে একদম হেয়ার স্পা থেকে শুরু করে যাবতীয় করে প্রচুর খরচা করে আসছে মাসের পর মাস। এই যে মাসের পর মাস আপনি এই খরচাটা করছেন, এটা কি অপব্যয় নয়?
তাহলে আপনি যে অপব্যয়টা করছেন সেটা কমালেই তো আপনার ইকোনমিক জায়গাটা ঠিকঠাক থেকে যায়। আপনি নিজে একবার হিসাব করুন, প্রত্যেক মাসে ধরুন আপনি একটা জামা বা প্যান্ট কিনছেন এবং দামি দামি পার্লারে গিয়ে নিজেকে খুব সুন্দর সাজাচ্ছেন, পার মান্থ যদি আপনার এরকম 1000 টাকা করে বেরিয়ে যায়, তাহলে এক বছরে ক টাকা বেরোচ্ছে? সেই টাকাটাই বা আপনার কম কোথায়? আপনি সেই টাকাটা দিয়েও তো ভবিষ্যতে ব্যবসা শুরু করতে পারবেন। ব্যবসা শুরু করা মানে এমন নয় যে একটা বড় ব্যবসা শুরু করতে হবে, আপনি জাস্ট ছোটটাকে শুরু করুন। কারণ জানবেন ছোট থেকেই বড় হওয়া যায়, ছোটতে সবচেয়ে রিস্ক কম, ছোট ব্যবসা করার অনেক সুবিধা রয়েছে, মূলধন যেমন কম লাগে, রিস্ক তেমন কম, এবং সেখান থেকে অনেক কিছু শেখা যায় যেটা আগামী ভবিষ্যতে বড় বিজনেসে সাহায্য করে। আজকে যে সমস্ত তরুণ তরুণীরা এই ভিডিওটা দেখছেন, তারা একবার নিজেকে নিজে প্রশ্ন করুন যে আজকে যে টিপসগুলো দিলাম বা যে আলোচনাগুলো করলাম বিষয়গুলো নিয়ে, এগুলো 100% না হলেও 99% তরুণ তরুণী খরচা করে উড়িয়ে দেয় পয়সাগুলো। আপনার হাতে কাজ নেই, আপনি এগুলো করেন না, কিন্তু আপনার হাতে তবুও কাজ নেই, পয়সা নেই। আপনি টিউশন তো করেন, তো টিউশনও যদি করেন, সেখান থেকে যে টাকাটা আপনি ইনকাম করছেন, তো সেই টাকাটাই যদি আপনি এক বছর বা দু বছর যদি টোটালি সেভিংস করেন, কোনো কিছু খরচা না করে, সেটাও তো একটা টাকা জমে। অনেকে আবার পয়সা সেভিংসের জন্য ছোটখাটো পার্ট টাইম জবেও নিযুক্ত হয়, মানে সে হতে পারে কোনো কোম্পানি বা কারোর দোকানে বা কোনো বিজনেস মলে, সেখানে পার্ট টাইম তারা কাজ করে একটা সেভিংস এক বছর বা দু বছরের জন্য গুছিয়ে নেয়, এবং সেখান থেকেও অনেকে ব্যবসা শুরু করে। আপনি খোঁজ নিলেই দেখতে পাবেন এরকম বহু মানুষকে পাবেন যারা যে কোনো প্রাইভেট সেক্টরে এক বছর বা দু বছর কাজ করেছে, সেই টাকাটা জুগিয়ে নিয়ে এসে তারা বিজনেস ইনভেস্ট করেছে। আপনি তো পারবেন এটা করতে। আজকে মূলত যে টিপসগুলো আপনাকে দিলাম, আপনি একবার নিজেকে প্রশ্ন করুন যে আপনি এই আলোচনার মধ্যে, এই টিপসগুলোর মধ্যে আপনি নেই তো? যদি আপনি এর মধ্যে থেকে থাকেন, আপনি চেষ্টা করুন নিজেকে রিকভারি করার চেষ্টা করুন। এই যে অপব্যয়গুলো করছেন বা ইনকামের যে রাস্তাটা খুঁজে পাচ্ছেন না, মূলধন জোগাড় করতে পারছেন না, এতগুলো পথ বললাম, কোথাও না কোথাও আপনি একটা পথ খুঁজে ঠিকই পাবেন যদি আপনি নিজে চেষ্টা করেন। কেমন লাগলো আজকের এই আলোচনা কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না, এবং অনুরোধ রইল যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করারও অনুরোধ রইল।